নমস্কার এবং আদাব সকলকেই, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। আজকেও রান্নাবান্নার ভিডিও আর দিতেছি না, আমরা সারাদিন ছুটি ছিল, ঘুরতে আসছি। একটু ঘুরতে বলতে ঘুরতেও আসছি, বাজারও ঘুরতে আসছি, সব কিছু এখানে দেখাবো। এখানে আমরা নতুন কিছু জায়গায় ঘুরতে আসছি, সেই জায়গাগুলো আপনাদের সাথে দেখাবো।
এইটুকা তো নতুন না, এইটুকা তো
হ্যাঁ, এই সাগাশ্বর ব্রিজের আগেও দেখাইছি, কিন্তু এছাড়াও আমরা কই কই ঘুরলাম, কিভাবে কিভাবে ঘুরলাম, কোথায় দিয়ে ঘুরলাম সেগুলা, এবং নৌকা ভ্রমণ আছে, সাথে বাজার ঘাট আছে, কি বাজার ঘাট করলাম, কেন বাজার ঘাট করতেছি, এগুলা সব কিছুই আপনাদের দেখাবো।
হ্যাঁ, নদীর পাড়টায় অনেক ভাঙছে এবার।
তো দেখতে থাকুন।
আমরা দৌড়াইতেছি দৌড়াইতেছি
দৌড়াইতেছি আমরা, না
আমরা ছোট্ট গাড়িতে চড়ছি, ছোট খোলামেলা।
এমন জোরে এই না এমন জোরে দৌড়াইতেছি যে কেউ দেখাই পারবো
আরে না, এটা গাড়িটা দেখাও ছোট গাড়ি, নাই নাই ছাদ
দেখাই পারবো না,
না।
নাই,
ওরা দৌড়াইতেছি।
ছোট গাড়ি না, এই যে
ছাদ নাই,
ভালোই লাগাচ্ছে সামনের দেখো, এই যে দেখেন।
খালি তিন চার
আর সামনে এই যে ভিউগুলা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর জায়গা। মানে অঙ্কনে কেমন লাগছে জায়গাটা তুমি বলো?
আমার জায়গাটা ভালোই লাগছে, নদীর সাইড দিয়ে যাইতেছি।
হ্যাঁ, একদম খোলামেলা পরিবেশ, কাঁচা রাস্তা, মনে হয় যে একদম আমাদের।
খোলামেলা আর কি পরিবেশ, আর গাড়িটাও নিচে একবারে অটো ছিল।
হ্যাঁ, অঙ্কনের মন চাইছিল যে বাড়িতে যাবে, আমরা সামনে অঙ্কনের পরীক্ষা দেখে বাড়িতে যাইতে পারি নাই, কিন্তু বাসার কাছেই একটা জায়গায় ঘুরে আসলাম, মনে হলো যে আমাদের বাড়ির এলাকায় চলে গেছি, তাই না?
বাড়ির এলাকা বাড়ির এলাকা মনে হলো, কিন্তু লাস্টে যখন বাসায় আইলাম তখন আর ভালো
হ্যাঁ, হ্যাঁ, তখন আবার মনটা খারাপ হয়ে গেল গা। আর কি করা যাবে বলো, ওইদিকে তো আর থাকা যাবে না সব সময়।
বাসা
তো আপনারা যদি কেউ এইদিকে আসেন তো আসতে পারেন। এটা হইতেছে সাগাস সাগাশ্বর ব্রিজের পূর্ব পাশে এই এলাকাটা, খুবই সুন্দর এলাকা, খুবই ভালো লাগবে।
এগুলো পুকুর,
আর এই মিশুকে আপনারা যদি ওইখান থেকে উঠেন, আমরা যেমন তিনজনে উঠছি, একশো টাকা নিচে উনি আমাদের নামিয়ে দিচ্ছে হইল কারখানা বাজার। ওইখানে থেকে বললেই হবে যে কারখানা বাজার যাব। কারখানা বাজার যাইতে আশেপাশে যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলা আমরা নিজেদেরও দেখাইতেছিলাম, সামনের ভিউগুলোও দেখাইতেছিলাম, সামনের গ্রামগুলা, আশেপাশে কি অবস্থা, এবং রাস্তাটা কাঁচা ছিল, কিন্তু এই মিশুকগুলার একটা বিশেষত্ব আছে যে ঝাঁকি লাগে না।
ঝাঁকি কম লাগছে।
এই দেখেন,
এটার নাম কি গাড়ি?
এগুলা কি বলে আমি জানি না, আমরা মিশুকি বলতেছিলাম, তো হয়তো বা অন্য কোনো নাম থাকতে পারে, কিন্তু এই যে রাস্তা দেখে আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন যে কেমন ভাঙাচোরা রাস্তা, রাস্তা ভাঙাচোরা, কিন্তু এটাতে কোনো ঝাঁকি লাগে না ওইরকম, তাই না অঙ্কন?
অনেক কম ঝাঁকি লাগে, লাগলেও
হ্যাঁ হ্যাঁ
পাকা রাস্তায় তো অটোতে ঝাঁকি লাগে যে পেলে, কাঁচা রাস্তায় ছোট গাড়ি মানে নিচে গাড়ি কোনো ঝাঁকি নেই।
হুম হুম
এত ঝাঁকি লাগে না।
একদম গ্রামের একটা রাস্তা, আমাদের গ্রামের মতো, খুবই ভালো লাগছে। কারণ অনেকদিন যাবৎ বাড়ি যাইতে পারি না, মনে হয়েছে যে না।
গ্যান্ডারি
আর ওই যে ওইদিকে গেন্ডারি বলেন কুসুল বলেন ওগুলো বুনে রাখছিল। আর এই যে একটু পর পরই দেখা যাইতেছে যে মাছের চাষ করে কিন্তু এইগুলা, এই যে হ্যাঁ দুই পাশে বিশাল বড় বড় পুকুর, লেক বলেন যাই বলেন, তো এগুলাতে মাছের চাষ হয়।
না পুকুর।
দুই ধার দিয়ে যাচ্ছিলাম আর ভিডিও ধারণ করতেছিলাম যে না আপনাদেরও দেখাই আমরাও দেখি।
আর মাঝে মধ্যে আমার টেনশন হয়েছিল, মানে মেঘ, মানে বৃষ্টি নামবো নাকি, বৃষ্টি নামবো, খোলামেলা কোনো ছাউনি নাই, মানে অটো না, মানে আশেপাশে কোনো ঘর বাড়িও নাই, এই যে খোলামেলা একবারে পুকুরের চারপাশ দিয়ে বৃষ্টি নামলে একবার পুরোটাই ভিজে যেতাম, একবারে পুরোটাই টেনশন হয়েছিল।
হুম হুম হুম।
আবার বাতাস লাগছে খোলামেলা, ভালোই লাগছে, খারাপ লাগে নাই।
আর হইলো এই যে দুল খাইতেছিলাম একজন আরেকজনের গায়ের মধ্যে যে ঠেসা ঠেসি করে অঙ্কন।
হ
না ওটা ছোটো গাড়ি না, আমাকে একটু কষ্ট হয়েছিল তিনজনে বসা।
হুম, তিনজনে বসা একটু কষ্ট হয়েছে, কিন্তু তারপরে আমরা খুব মজা পেয়েছি, তাই না?
হুম, অনেক ভালোই লাগছে।
হ না,
হুম, অঙ্কনের বিশেষ করে খুব ভালো লাগছে। আর বাসায় আসার পরে ওই যে বললো যে ওর একটু মন খারাপ লাগতেছে। হ্যাঁ, চলেন আমরা দেখি আরো সামনের ভিউগুলা যে কীরকম।
শুধু কারেন্টের খাম্বা।
কারেন্ট, শুধু কারেন্টের খাম্বা না, এই যে সামনে কিন্তু এই ধরনের গাড়িগুলো আরো আসতেছিল।
হুম,
আর শুধু আমরা এই যে এই গাড়িতে যাচ্ছি না, এই রাস্তাটা দিয়ে এই ধরনের গাড়ি যাতায়াত করে।
কাঁচা রাস্তা এমনি গাড়ি ভালো, কিসের জন্য উল্টায়ও না, ঝাঁকিও লাগে না, এই রাস্তার নিকে ছোটো গাড়ি কিনে ভালো।
হুম
এটির কি গাড়ি বলে, ছোটো গাড়ি, ছোটো অটো গাড়ি আর কি। অটো জেনে পাড়া দে ওর নেই সিট মনে করে, তাহলে কত নিচ্ছে একবারে সিটগুলো।
হুম। আর সবচেয়ে বড় কথা হইতেছে যে দুই পাশের দৃশ্যগুলা, যারা হয়তো বা শহরে থেকে থেকে বোর হয়ে যায়, তারা এই সমস্ত জায়গায় ঘুরতে গেলে তাদের জন্য যে কি ভালো লাগবে। আমি আমি আমার ব্যক্তিগত মতামত বলি, আমার আজকে মনটা একদম ফ্রেশ হয়ে গেছে আর ফুরফুরে হয়ে গেছে, সোজা কথা। এই যে এখন আমরা উঠতেছি এই ব্রিজের পরে থেকে এই পাকা রাস্তা, আর কাঁচা রাস্তা নাই। পাকা রাস্তায় একটা বিশেষত্ব হলো এটা জোরে চালাইতে পারতেছে, অনেক স্পিডে চালাইতে পারতেছে, কিন্তু সময়টাও দ্রুত ফুরিয়ে যাচ্ছিল। কাঁচা রাস্তায় বেশ ভালো ছিলাম, তাই না?
হুম,
হ।
আর এখানে তো একদমই ঝাঁকি নাই, ঝাঁকি নাই, কিন্তু খুবই স্পিড ছিল। স্পিড থাকাতে ভয়ও ছিলাম যে যদি কোনো কিছুর সাথে লেগে যায়। এই যে অঙ্কন,
উম কি হ, আমার চুল খালি উড়বানছে।
তাই না? বাতাসে,
ওই যে বাবা রে,
হ্যাঁ সেই বাতাস।
এত বাতাস, আমার চুল উড়ে যেমন একবার খাড়া হয়ে গেছে।
মুখ উঠে গেছে, চুলের স্টাইল করে সারতে পারে না।
এই যে চুল, আমার চুল,
হ্যাঁ, অঙ্কনের চুলগুলো সুন্দর উঠতেছিল বাতাসে বাতাসে। আর আমরা ও হুম, আমি আর অঙ্কনের মা উত্তম সুচিত্রার মতো হাওয়া খাচ্ছিলাম, খুব ফিলিংস লাগতেছিল, খুব ভালো লাগছে।
আমি খালি চুল দেখাম।
পুরোনো দিন না এই গাড়িতে চড়ে হাসায় ওই দিনের সিনেমার কথা মনে পড়েছে।
হ্যাঁ, এখানে একটা গান দিয়ে দিতে পারলে বেশ ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় যে ইউটিউব এই গান এলাও করে না, আমরা সেই জন্য।
এমনি খালি গলায় গাও, এই পথ যদি না শেষ হয়।
হ্যাঁ হ্যাঁ, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আসলেই বেশ ভালো লাগার একটা দিন গেল। আপনারা হয়তো বা বলবেন যে সামান্য এই জায়গা দিয়ে ঘুরে এত আনন্দ, পার্কে যায় নাই, কোনো কিছুতে যায় নাই, কোনো রাইডে উঠে নাই, এত ভালো লাগে। ভালো লাগা এক একজনের এক এক রকম। আমার কাছে এই একশো টাকায় হাজার টাকার আনন্দ পাইছি আমি আজকে। চলেন আমরা ঘুরতে থাকি আর সামনের দৃশ্যগুলোও দেখতে থাকি, আর আরও কিছু বেশ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করি। তো আমাদের আজকের মূলত উদ্দেশ্য ছিল বের হব, কারণ কালকে যারা হিন্দু ধর্মাবলম্বী তারা জানেন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী।
শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা অগ্রিম।
হ্যাঁ, শুভ জন্মাষ্টমী, জন্মাষ্টমীর শুভেচ্ছা সকলকেই অগ্রিম জানাচ্ছি। আমরা উপবাস করার চিন্তা ভাবনা করছি, আর সেদিন তো কিছু বাসায় আইটেম থাকেই, আমরা যারা যেটা পারি আর কি, পূজার জন্য হয়তো কেউ তালের বড়া বানায়, কেউ কলার বড়া বানায়, এক একজন এক এক রকম বিভিন্ন ধরনের জিনিসও কেনাকাটা করে সবাই। তো সেই রকম আমরাও তার ব্যতিক্রম না, আমরা ভাবছিলাম যে ঘুরবো, ঘোরা শেষ করে কিছু বাজারঘাট নিয়ে যাব, আর সেই একটা প্রিপারেশনে বের হয়েছিলাম। আর এত দূরে যে ঘুরতে যাব এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না, হয়তো কাজ পিছিয়ে, কিন্তু কালকে গেছিলাম আমরা রেল লাইন, এই জন্য ভাবলাম যে না আজকে আর রেল লাইন একই জায়গায় বারবার যাব না, আপনাদেরও একই জায়গা দেখতে ভাল লাগবে না, আর আমাদেরও একই জায়গা দিয়ে ঘুরতে ভাল লাগবে না।
আমার মন চায় না রেল লাইনে ঘুরতে, সত্যি কথা যেটা, আমার জিনিসটা খুব খারাপ লাগে।
হ্যাঁ, এই জন্য এইদিকে আসা আর কি, তাই না? আর এই এইখান থেকে আবার ওই যে আপনার পুবাইল যে ই আছে গাজীপুরের ভিতরে, ওইদিকে পুবাইলের যে জায়গাটা আছে সেটাও বেশি দূরে না, আর ভাউল মির্জাপুরও কাছাকাছি ছিল।
এই রাস্তা দিয়ে যা যায়
হ্যাঁ, এই রাস্তা দিয়ে ভাউল মির্জাপুরে যে উনি বলল যে এই রাস্তা দিয়ে ভাউল মির্জাপুরও যাওয়া যায়, চাইলে ভাউল মির্জাপুরও যাইতে পারতাম আমরা, কিন্তু আমাদের কাছে সময় কম থাকাতে আমরা ওইদিকে আর যাই নাই।
সন্ধ্যায় আসছে,
হয়তো বা নেক্সট টাইমে কোনো একদিন গেলে ভাউল মির্জাপুর, তারপর ওইদিকে একটা চা বাগানের নামে একটা জায়গা আছে, জামালপুর চৌরাস্তা চা বাগান, ওইদিকেও হয়তো এক সময় যাব, আপনাদেরও দেখাবো।
চা বাগানে যাবো না, চা বাগানে
জায়গাটার নাম চা বাগান, কিন্তু মূলত ওইখানে চা বাগান নাই।
ও তাহলে যাব না
হুম, আর এই যে একটু পর পর এই লেকগুলা, আর এই যে মেয়েগুলো আমাদের বললো এই আমাদের ভিডিও করে নিয়ে গেলো, ভিডিও করে নিয়ে গেলো। আসলে আমি লেকটা ভিডিও করতেছিলাম, হুট করে যে তারা ওইখানে আছে খেয়ালই করি নাই, মিশুক চলতেছে, আইসা পড়ছে।
হুট করে।
আশা করি তাদের ফেসটা ওরকমভাবে বোঝাও যাবে না, গাড়ি রানিং ছিল তো।
আর আমাদের অন্যদের ভিডিও করার মোটেই নেই, মানে আমাদের নিজেরই ওরকম।
হুম, ওই রাস্তার আশেপাশে যারা ছিল হয়তোবা তারা উঠে গেছে, এটা তো কিছু করার নাই, উঠেই যায়।
হ্যাঁ, যেমন বাজারেও ভিডিও করে তখন মানুষে কিছু উঠে যায়, কিন্তু কারো ইচ্ছা করে যেন চেহারা দেখানো সেটা আমাদের মনে।
হুম হুম সেটা নেই। আমরা নিজেদের এই ভিডিও করতেছিলাম এবং আশেপাশে আপনাদের দেখাইতেছিলাম রাস্তাটা। আর অঙ্কনের মা বলতেছিল যে এইখান দিয়ে যদি আমাদের একটু জায়গা টায়গা কিনা যাইতো, জায়গার দাম কীরকম, তাহলে তো বেশ ভালো হইতো।
কিন্তু নিরিবিলি এলাকাটা একটু ভয় ভয়, মানে আশেপাশে বাড়ি ঘর নাই,
হুম
এই জায়গায় অনেক বাতাস
হুম
রাস্তাঘাট।
আছে।
বাতাস আছে। ওই যে রিক্সাওয়ালা মামার লুঙ্গিটা ফরফর ফরফর করে উঠতেছে, আপনারা খেয়াল করছেন কিনা? তার মানে খুবই স্পিড এবং বাতাস প্রচুর ছিল। তো আমরা চলে এখানে চলে আসছি, এই যে কারখানা বাজার নেমে পড়ছি অলরেডি। নেমে এখান থেকে ওই যে অঙ্কনের জন্য ভাবছিলাম যে প্রথমে বেলুন নিতে চাইছিল অঙ্কন, বেলুন কিনতেছিলাম, কিন্তু এর এক পিস বেলুন বলতেছে দেড়শো টাকা করে চাচ্ছে। তো ভাবলাম যে অঙ্কন তো আর এত ছোটো না যে এখন অঙ্কনকে বেলুনই কিনে দিতে হবে। এরপরে ওই যে নিচে একটা, ওটা কি নাম কি, বাবুল নিছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওনার কাছে ভাঙতি নাই।
বাবুল।
তো আমার কাছেও ভাঙতি টাকা ছিল না, কারণ ভাঙতি টাকা যেটা ছিল সেটা রিক্সাওয়ালা মামাকে দিয়ে দিছিলাম।
পাঁচশো টাকা নোট।
পরে ওনাকে বললাম যে দেখেন ভাঙতির ব্যবস্থা করতে পারেন কিনা, পরে বললো যে না হচ্ছে না, এই জন্য ওইটা নিতে পারি নাই। অঙ্কনও মন খারাপ করছে। শেষমেশ এটা দিয়ে আমরা চলে আসছি। চলে আসছি বলতে এইখানে তো দেখলেন যে রিক্সা থেকে নামলাম, নাইমা এমন এক ঘটনা ঘটছে যে এইখান থেকে রেল লাইনের যে রাস্তাটা পার হইতে হয়, সেই রাস্তা পার হইতে হইলে একটা ব্রিজ আছে, ব্রিজ দিয়ে যাইতে হয়, সেটা অঞ্জু আবার খুব ভয় পায়।
হুম,
তো আবার হ্যাঁ আবার মিশুকে যদি যাই তাহলে আরও ধরেন যে অনেকটা সময় লাগবে, ওই রাস্তায় আবার ব্যাগে যাইতে হবে।
সেলু কাত হয়ে গেছিল।
এরপরে আমরা এখান থেকে নৌকায় উঠছি, জনপ্রতি নিবে হইল পঞ্চাশ টাকা করে। আর নৌকা ভ্রমণটাও করি, আপনারাও দেখেন যে নৌকায় কীরকম অনেকটা সুন্দর জায়গা। আর বেশ কিছু লোক উঠছে এই নৌকাতে, কিন্তু সমস্যা হয়েছে সবাই হলো নৌকার ছাদে, মানে ছই যেটাকে বলি আমরা, ইঞ্জিন চালিত নৌকা, হ্যাঁ সেলু নৌকার উপরে উঠছে সবাই, উপরে বসে ভিউগুলো নিতেছিল, দেখতেছিল।
উপরে ছিল ছিল
কিন্তু অঙ্কন এবং অঙ্কনের মায় খুবই ভয় পাচ্ছিল, সেই জন্য আমি ওদের সাথে নিচেই বসেছিলাম। প্রথমে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের দেখাইতেছিলাম যে সামনের চারপাশের কি অবস্থা। ওই যে ওইদিকে অনেক মানুষ আছে, মহিলা মানুষ, সেই জন্য ওইদিকে আর ধরি নাই, অনেক মানুষ আছে উপরে। আর এরপরে আমরা এই যে নিচে বসে আছি সবাই মিলে, ওরা খুবই ভয় পাচ্ছে, আমিও ভয় পাচ্ছিলাম। এই জন্যই ভয় পাচ্ছিলাম যে কোনো বর্ষার মৌসুম তো, নদীটা একদম ভরা, নদীতে অনেক স্রোত এবং জল খুব বেশি
কি নিয়ে ভয় পায়। আরেকটা ছিল ওই দিক থেকে আসে, মানে ঢেউ ওই ছিলটা নৌকাটা মানে দুলে, হ্যাঁ এর জন্য অঙ্কন মানে সিকির দিবেন একটু পর পর, ওমা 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 আমার বা নৌকাটা
দুলে। হুম
কে তো গেছে কিন্তু।
এদিকে কেত হয় ওইদিকে কেত হয়, ওই যে ঢেউ।
হুম। না না, শুধু ঢেউ সেই জন্য না, সমস্যা হলো নৌকার নিচে মানুষ নাই, সব মানুষ উপরে বসছে। আর এগুলা তো ওই যে টিনের নৌকা, উপরে বসাতে উপরে থেকে ধরো যে কন্ট্রোল করা মানে একজন একদিকে ঝুঁক দিলেই ঢুলে, আর সবাই যদি নিচে বসতো তাহলে কিন্তু এই নৌকাটা এত ঢুলতো না।
হ্যাঁ নড়বান চেহারা সবটিতে।
ঠিক আছে, যাই হোক, সবচেয়ে বড় কথা হইতেছে যে চারপাশের ভিউটা আপনারা কেমন উপভোগ করতেছেন জানি না। আমরা ভয়ে ভয়ে ছিলাম, বাট সেই সময় ভয়টাই বেশি ছিল। আর সামনের দিকে তখন যখন তাকাইতেছিলাম আকাশ এবং নদীর জল যে দৃশ্যগুলো দেখতেছিলাম খুবই ভালো লাগতেছিল। আর বাতাস তো আছেই। আর এইখানে আমরা সাউন্ডটা দিয়ে দিতে পারি নাই এই জন্য নদীতে একটু পর পরই পিকনিকের যে বক্সগুলো যাচ্ছিল বাজাইতে বাজাইতে লাউড স্পিকার দিয়ে ছিল, আমি দেখাবো দু একটা, একটা দুইটা হয়তো বা ভিডিও করছি।
পিকনিকের পিকনিকের ছিল যায়
আর মূলত হলো ইঞ্জিনের যে আওয়াজ, খুব ভটভট ভটভট আওয়াজ, যে আওয়াজটা হয়তো বা আপনাদের খুবই বিরক্ত করতো, সেই জন্য এখানে ওই আওয়াজটা আমরা দেই নাই, দিই নাই বলতে কমিয়ে দিয়ে সেই জন্য এভাবে ভয়েস দিয়ে দিতেছিলাম, তাই না?
হ,
অঙ্কন, তোমার কেমন লাগছে নদীতে বলো তো?
আমার একটু ভালো লাগে না, খালি ডর করছে।
আমারও না, আমারও না, একটু ভাল লাগে না।
তাই কেন?
হ্যাঁ
আমি তোমার নাকি কইছিলাম সাত দিন কথা কম না বাসায়, এখানে কইছিলাম না অঙ্কন
মা,
হ্যাঁ
যে তুমি আমার ইয়ের আগেও নিয়ে গেছিলে, কথা দিছিলে নিয়ে যাবে না, এরপর কথা ভঙ্গ করলাম ছেলে মেশিনে আবার দিলে।
তাই।
হ হ হেই
মা তোমার কি মনে আছে?
নদীর পাড়ে যাদের বাড়ি, আমরা হয়তো মূলত নদীর ভিউ দেখে খুব ভালো লাগে, কিন্তু নদীর পাড়ে যাদের বাড়ি তাদের আসলে অনেক কষ্টকর। কারণ এই নদীটা হয়তো বা ওরকমভাবে ভাঙে না, তেমন বড় নদী না, কিন্তু আমার মামার বাড়ির এলাকায় যে নদীটা ছিল সেই নদীতে একদম ভাঙে আমার মামার বাড়িটা একদম শেষ হয়ে গেছে, পুরো গ্রামটাই শেষ হয়ে গেছে।
কি ভাঙছে তো।
কত মানুষজন ছিল, কত স্মৃতি ছিল সেইখানে, কিন্তু আজ আর সেখানে কেউ নাই। আসলে ওই যে বলে না, নদীর একবার ভাঙে আরেকবার গড়ে, সেই রকম নদীর পাড়ে যারা থাকে তারা হয়তো জানে যে তাদের কীরকম যে চিন্তা ভাবনা। এক সময় আমার মার মুখে গল্প শুনছি যে রান্না করা খাবার রান্নার রুমে ছিল, খাইতে বসছে, এই সময় আমার দিদিমা বলতেছে যে এই যে ফাটল ধরছে, মানে রান্নাঘরে ফাটল ধরছে, খাবার দাবারগুলো নাকি বের করে সারতে পারছিল না, রান্নাঘরটাও টোটাল নদীতে পড়ে গেছিলো এরকম। এরপরে গরু গরু আসিল, গরুর হইলো গলা থেকে ই দিয়া মানে রশি কাইটা গরু তাড়াতাড়ি বের করতেছিল।
হ্যাঁ, এরকম আর কি, সেগুলো হয়তো অন্য এক সময় বলবো, অনেক দুঃখের কাহিনী আছে। যাই হোক, নদীর পাড়ে থাকলে অনেক বাতাস পাওয়া যায়, সুন্দর ভিউ পাওয়া যায়, মন ভালো থাকে না না।
কিন্তু মন ভালো থাকে না আমার, আমার আর অঙ্কনের
আর ওই যে যে বক্সের কথাগুলো বলতেছিলাম, যে কিছুক্ষণ পর পরই যাচ্ছে এই লাউড স্পিকার দিয়ে গান পিকনিকের, আর ওনারা খুব আনন্দ পাচ্ছে, বাট আশেপাশের মানুষ হয়তো বা বিরক্ত বোধ করে।
পিকনিকের গাড়ি বক।
এগুলো আসলে ঠিক না, তারপরেও এনজয় করতেছে, কিছু করার নাই, ভালো লাগে। আর এই যে বিকেলবেলা আকাশটাও সেই হয়েছিল, তাই না?
হুম, ভালোই লাগছিল, খারাপ লাগে না।
হ্যাঁ, আমার কাছে বেশ
কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগছে রিক্সায়, কিন্তু নৌকায় ছিল সত্যি কথা মন থেকে।
হুম,
তবে মোটামুটি চারমুড়ের দৃশ্যটা খারাপ লাগে না, ভালোই লাগছে, আমি মিথ্যা কথা বললাম নাই।
চারপাশের দৃশ্যটা ভালো লাগছে না?
হ্যাঁ, যখন চাইছি ভিতর হবে চারপাশে পরিবেশটা, সূর্যটা একটু মানে লাল হয়েছে, ডুবো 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 হয়েছে, ডুবে ডুবে আর কি, তখন একটু ভালো লাগছে।
হ্যাঁ, হুম।
তখন মনটা আবার ওইদিকে নিছি, যখন খারাপ লাগছে আবার ওইদিকে নিছি, আবার অন্য ছিল যে ফালাফালি ওটাও মন দিকে নিছি।
তুমি তো খালি ওই যে সমস্যা, ওই যে লাস্টে এসে একটু মনটা যখন একদম পারে এসে পড়ছি, মানে নামবো, এই যে আর কিছুক্ষণ পরে আমরা নামবো, এই জন্য মনটার মধ্যে একটু ফুর্তি ফুর্তি ভাব, আর পুরাটাই আতঙ্কে ছিল। যে কোনো বিষয় এক জায়গায় গেলে পরে হয়তো ভয়ভীতি থাকবে, কিন্তু সেগুলো দূর করে যদি আমরা সেই মানে মজাটা ফিলটা নিতে পারি তাহলে খুব ভাল লাগে। আমি খুব এনজয় করছি, তোমাদের নিয়ে টেনশনও করছি প্রচুর। তো এই যে আমরা নদীর একদম পাড়ে এসে পড়ছি, আর ওনারা কিন্তু এই পঞ্চাশ টাকায় আবার এইখান থেকে যেখানে চড়ছি ওইখানে ঘুরিয়ে নিয়ে যাবে, আমরা ওইখানে আর ঘুরিয়ে যাব না। আমাদের উদ্দেশ্য এখান থেকে আবার আমরা বাজারে যাব। তো আমরা বলতেছি যে আমাদের এইখানেই নামিয়ে দেন। তো এই যে আমরা অলরেডি নেমে পড়ছি এইখানে। আর এইখানেও ভিউটা অনেক সুন্দর ছিল, অনেকেই ছবি তুলতেছিল। দুটা তাল গাছ একদম জোড়ায় জোড়ায় দাঁড়িয়ে আছে, কি সুন্দর, তাই না? কি ভালোবাসা মহব্বত দুইটা তাল গাছ,
উত্তম সুচিত্রা।
অনেক সুন্দর। আর ওই যে ওই গাছের নিচে ছবি তোলার জন্য অপেক্ষা করতে হইতো অনেক অনেক মানুষজন, এই জন্য এখানে যাই না, ওইখানে একটা ছবি তোলার ইচ্ছা ছিল। পরে শেষমেশ সিরিয়াল না পেয়ে আমরা মনের দুঃখে বললাম যে চলো আর থাকবো না, এখন চলে যাব। তো হাঁটতে হাঁটতে
এই জায়গা আবার একটু ভয় করছিল, নিরিবিলি একবারে দুই পাশে দেওয়া
হুম নিরিবিলি তো থাকবেই এই সমস্ত জায়গায়, কি আর কেউ বাড়ি ঘর করে।
অন্ধকার, গাছের নিচে আমরা কিন্তু অন্ধকার,
হুম, আর এখান থেকে ওই যে ব্রিজের উপরে মানুষজন সবাই নদী দেখতেছে। যে ব্রিজটা শুরুতে দেখলেন, এতটা জায়গা ঘুরে কিন্তু আমরা শেষমেশ সেই জায়গাতেই আসছি। এই ব্রিজে এখান থেকে শুরু করছিলাম, প্রথমে রিক্সায় গেলাম ওই দিক দিয়ে ঘুরতে ঘুরতে, এরপরে আবার নৌকায় আসলাম। এদিকে এসে নিয়ে অঙ্কনের আবার এই যে গাছের শিকড় দেখে আঁশ লুপ সামলাইতে পারে নাই,
বট গাছের শিকড়।
ইয়াহু, এত মজা কে!
এত মজা কেন?
সেই স্বাদ।
খুব মজা লাগতেছিল না?
হুম হুম
হুম
এটা বট গাছের শিকড়।
হুম তো বট গাছের শিকড় দিকে অঙ্কন করলো যে বাবা আমি একটু ঝুলুং দেই। আমি বললাম ঠিক আছে।
না শিকড় কয় না, না কি কয়, উপরে থেকে লম্বা লম্বা করে
শিকড় তো না হবে না তো এগুলা,
শিকড় না,
অনেক লম্বা।
কিন্তু এগুলা লতার মতো কি একটা নামে, জটা বলে না বট গাছের না কি বলে, বট না পাকড় গাছ এটা, যাই হোক।
লতা।
তো এখন যাব আমরা বাজারের উদ্দেশ্যে, যাই আস্তে আস্তে বাজার করে তারপরে বাসার দিকে চলে যাই।
বাজারের উদ্দেশ্যে।
অনেক ঘোরাঘুরি হইল, আর যাই হোক ভয় ভীতি যাই ছিল, বেশ ট্যুরটা ভালো ছিল। আর আপনাদের ওই ট্যুরটা কীরকম লাগলো আপনারাও আমাদের জানাবেন যে আমাদের এই নৌপথের তারপরে মিশুকে ঘোরাঘুরি করলাম, এটা কেমন লাগলো। কারণ সবসময় রান্নাবান্নার ভিডিও দেই, এগুলো সবসময় দেখেই থাকেন, এই জন্য ভাবলাম যে আজকে একটু ঘোরাঘুরি করি, এগুলার উপর দিয়ে একটা ভিডিও তৈরি করি সম্পূর্ণ। আর সময় যেহেতু পাওয়া হয় না, তাই না, আমাদের এরকম ভিডিও দেওয়াও হয় না, আমরা শুধু বাসার ভিতরে রান্না বান্না খাওয়া দাওয়া এই ভিডিওগুলোই দিই।
হুম,
এই যে এই পাশে যে গাছের বাগানটাও অনেক সুন্দর দেখা যাইতেছিল। এই যে চলে আসছি আমরা বাজারে, আমি আর অঙ্কন দুজনে মিলে এখন তাল কিনবো প্রথমে। আর এইখানে তালের দোকান আরও অনেক ছিল, কিন্তু ওনার কাছ থেকে তাল হুম ওনার কাছ থেকে তাল নেওয়ার উদ্দেশ্য হলো এই লোকটা একটু সমস্যা আছে ওনার, তো
তালের গ্রাম বেরোইছে।
কানে কম শুনে কথাও
হ্যাঁ হ্যাঁ কথাও উনি ওইভাবে বলতে পারে না, ওই যে পাশে আরেকজন এসে সহযোগিতা করে দিতেছিল ওনাকে বিক্রি করার জন্য।
আর একজন পাশে থেকে।
তো আমার কাছে মনে হইলো যে না, আমি যেহেতু নিবই, ওনার কাছ থেকে নিলে আমার কাছে তৃপ্তি লাগবে আর কি। তো দেখে দেখে নিজেই চিন্তা করতেছিলাম যে কোন তালটা ভালো হবে, যেহেতু আমি এরকম তাল চিনি না, ওনাকেই জিজ্ঞাসা করতেছিলাম যে কোনটা ভালো হবে একটু বলে সাজেস্ট করেন। আর এদিকে আবার একটা এক সময় দেখতাম যে মুরব্বীরা বলতো যে তাল গ্রান নিয়ে যেটার গ্রানটা ভালো পাওয়া যায় সেটা নিলে নাকি একটু ভালো হওয়ার সম্ভাবনা থাকে। আদৌ আমি জানি না কেমন হবে, কালকে হয়তোবা এটা যখন তৈরি করবে তালটা ভাঙবে তখন হয়তোবা দেখা যাবে যে কেমন হয়েছে। তো এক পিস তাল এখান থেকে উনি নিচ্ছে চল্লিশ টাকা আমাদের কাছ থেকে, তাই না?
হুম,
আমাদের কাছে চাইছিলই যা, আমরা তাই দিয়ে আসছি। বললাম যে না, ওনার সাথে শুধু কথা হইতেছিল যে কীরকম বিক্রি হয়, কেমন হইতেছে, নিজের গাছের কিনা, এইগুলা এই ধরনের কথাবার্তা হইলো। পরে শেষে একটা তাল নিয়ে চলে আসলাম ওইখান থেকে। আর এই তাল কেনার পরে আরও ঘুরে ঘুরে দেখতেছিলাম, কলা ছিল, দুধ দেখে গেছিলাম যাওয়ার সময়, কিন্তু দুঃখের বিষয় যে আমরা ঘুরে আসতে আসতে দেখি যে দুধ শেষ। অনেক দুধ ছিল এখানে এই বাজারে। আমার ইচ্ছা ছিল এখান থেকে পাঁচ কেজি দুধ নিয়ে যাওয়ার, কিন্তু আমি এসে দেখি যে দুধ শেষ হয়ে গেছে।
পরে লেবু কিনলাম এইখান থেকে।
এক কেজি দাম কত নিল?
লেবু এক কেজি লেবু নিছে এখানে তিরিশ টাকা, ওই যে বড় সাইজেরগুলা, আর ছোটো সাইজেরগুলা বিশ টাকা।
হুম, এক কেজি। হুম,
এক কেজিতে কয়টা হয়েছে গনে দেখো তো পারে ওইখানে।
আচ্ছা, হুম।
আমরা কালকে আপনাদের জানিয়ে দেবো নে যে এক কেজিতে কয়টা লেবু হয়, আলি হিসাবে কিনা ভালো নাকি। তারপরে এইখান থেকে আবার এই যে বাজারে ঢুকছিলাম, নওসের মার্কেটের বাজারে, যে এইখানে এসে দেখি যে এক চাচা দুধ নিয়ে বসে রয়েছে, অল্প কিছু দুধ আছে ওনার কাছে। তো জিজ্ঞাসা করলাম, উনি বলতেছিল যে নব্বই টাকা কেজি। তো মূলত আশি টাকা কেজি দুধ, দশ টাকা করে কেন বেশি বললো জানি না।
একটু রাত হয়েছে না,
তো হয়তো বা রাত্রির দিকে আর শেষের দিকে, এই জন্য আমি আর নেই নাই, ভাবলাম যে না। আর কলার হালি ছিল পঞ্চাশ টাকা করে আজকে, কলাও পঞ্চান্ন টাকা না, পঞ্চান্ন টাকা করে বলছে।
পঞ্চান্ন টাকা চাইছে। হুম।
আর সবজি তো কালকে নিয়েছিলাম ওই, সেই জন্য আর আজকে সবজি তেমন কিছু নেই নেই। তো খালি আপাতত বাজারটা একটু ঘুরিয়ে দেখা টুকিটাকি যা লাগে নিয়ে বাসার দিকে চলে যাচ্ছি। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তো সেই জন্য আর বাসায় যা কি দেখাবো এটা নেক্সট পার্টে আপনাদের দেখাবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকেই।
আর কি কি বাজার আনছি কালকে ভিডিওতে দেখাবো।
হ্যাঁ, কি কি বাজার কালকের ভিডিওতে আপনাদের দেখাবো।